আমার মেয়েটারে আইলসা কামচুর নেশা করে একটা জামাইয়ের কাছে বিয়ে দেয়, কি যে একটা বিপদে আছি। আজকে প্রায় 7 বছর ধরে আমার বাড়িতে ঘর জামাই থাকে, বাড়ি যাওয়ার কথা একবার মনেও করে না।
আজকে 7টা বছর ধরে আমি এই বাড়িতে আছি, কয়টা খাওয়ান আর ঘুম ছাড়া আমি কি পাইছি জীবন এই বাড়িতে? আজকে এটার একটা ফয়সালা কইরা ছাড়বো আমি শ্বশুরের লগে। ও শ্বশুর আব্বা কই গেলেন? আমি আপনার বাড়িতে ঘর জামাই থাকি দেখে কি আমার কোনো মান সম্মান নাই? আপনি আমার সাথে এটা কি শুরু করছেন?
এ জামাই, তুমি এটা কি বলতেছো? এনে তোমার মান সম্মানের কি ইচ্ছা আবার? তোমারে কে কি বলছে আমারে বলো, আমি তার বিচার করব।
আমি যে গত 7 বছর ধরে আপনার বাড়িতে আছি, তিন বেলা খাওয়ান আর ঘুম ছাড়া কি পাইছি আপনার কাছ থেকে? আমি তো আর অন্য কিছু পাওয়ার যোগ্য, তাই না?
বাদাম মেলাগন তো সারাদিনই চিতুয়ে পড়ে তাহ, মাঝে মধ্যে হুনি হন নেশাও করো, 1 টাকা রোজগার করার ক্ষমতা নাই, তিন বেলা খাও এটাই তো বেশি। তারপরও তুমি আমার কাছে অন্য কিছুর আশা করো এখনো?
আরে একজন মানুষের তিন বেলা তো আমিও খাওয়াইতে পারি, আর আপনার শ্বশুর হয়ে একজন জামাইরে তিন বেলা খাওয়ায় কি আপনার সব দায়িত্ব শেষ করে বলাইতেছেন?
দেহ জামাই, এমনি কিন্তু মন মেজাজ খুবই খারাপ, মাথায় টেনশন নিয়ে বসে রয়েছি। উল্লা পাল্লা কিছু বললো না, তাহলে কিন্তু উল্লা পাল্লা কিছু গইটা যাইবো। তারপরও তুমি যেহেতু আসে তাহলে বলো তো খুললে তুমি আমার কাছে কি চাইতেছো?
আমার আপনার কাছে চাওয়া হইল একটাই, আমি এই যে দিন রাত 24 ঘন্টা আপনার বাড়িতে থাকি, খাওয়া দাওয়া করি, ঘুমাই, এতে তো আমার কষ্ট হয়। এই কারণে আপনার কাছে একটা বেতনের আর্জি করতে আইছি। এখন থেকে আপনি প্রতি মাসে আমার একটা বেতন দিবেন।
এই কেমন আইলসা বাদামের কাছে যে আমার মেয়েটারে বিয়ে দিলাম, কি যে একটা বিপদে আছি। আমার বাড়ির তাহে আমার বাড়ির খা, তারপরও নাকি আমি তার মাসে বেতন দিতাম।
কি ব্যাপার শ্বশুর আব্বা, আপনি দিয়ে আমার একটা কথা শুনে একবারে হার্ট অ্যাটাক করার অবস্থা হয়ে গেছে। আমার তো আরো একটা শর্ত আছে, সেটা শুনবেন না?
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে ওই শর্তটা বলো, যাতে তাড়াতাড়ি করে আমি হার্ট অ্যাটাক করে মরতে পারি।
আমার 2 নম্বর কথা হইল আপনার মেয়ের বিয়ে করে তো আমি জামাই হিসেবে তেমন কিছু পাই নাই আপনার কাছ থেকে। আমি জানি আপনি অনেক টাকা পয়সার মালিক, তারপরে আপনার কাছে বড় কিছু চাই না আমি। আপনি বেশি না, আমার একটা BMW গাড়ি কিনে দেন। আমি জানি আপনার কাছে আমি কমে চাইছি এটা, কারণ আপনি তো চাইলে হেলিকপ্টার কিনে দিতে পারতেন আমারে, কারণ একমাত্র জামাই আমি।
এই বাদামের ঘরে বাদাম, আইলসার ঘরে আইলসা, এই 7 বছরে দেখলাম না তো আমি আমার মায়ের তুই 7 টাকা দামের একটা চকলেট খাওয়াইতে, আর তুই কিনা আমার কাছে চাস তোরে প্রতি মাসে বেতন দিতে, তারপরে আবার একটা BMW গাড়ি কিনে দিতে। তোর তো সাহস বেশি বাইরে গেছে রে।
দুদিন পরে তো এই বাড়ি গাড়ি সম্পত্তি সব তো আমারই হইবো, তাহলে আমার টাকা আমার দিতে আপনার সমস্যা কোথায়?
2 দিন পরে কি করে আমার সম্পত্তি সব তোমার হয়ে যাবো সেটা তো আমি বুঝতে পারলাম, সেটা একটু আমার বোঝাও তো দেখি।
আরে শ্বশুর আব্বা, আপনি বুঝতে পারছেন না, আপনার তো একটাই মাত্র মেয়ে, কোনো ছেলে নাই, আর আমি তার একমাত্র স্বামী। তা আপনি যদি কয়দিন পরে মারা যান তাতে সব সম্পত্তির মালিক আমার বউ, আর আমার বউর টাকা পয়সা মানে আমার। আমি মনে হয় আপনার ঠিক মতন বোঝাইতে পারছি। কি শ্বশুর আব্বা, কথাকে ক্লিয়ার না কোনো ভেজাল আছে?
ওরে শয়তান বদমাশ নেশাখোর, তার মানে তোর মনে মনে এইটা, তুই তো মনে হয় আমার লাগে এখন রাত দিন দোয়া করস কবে আমি মরমু।
কি আর করবো শ্বশুর আব্বা বলেন, এসব না করে আর কোনো কিছুর উপায় নাই। আপনি যে হারকিপটা, আপনার বাচ্চা থাকতে আমি মনে হয় কোনো টাকা পয়সার মালিক হইতে পারবো না। এখন আমি যদি সবকিছু পাইতে চাই, সবকিছুর মালিক হইতে চাই, তাহলে তো আপনার মরণ লাগবেই। শ্বশুর আব্বা, আপনি কবে মরবেন?
ওরে শয়তান বদমাশ নেশাখোর, তুই দাঁড়া যাইস না, তোর মাসিক বেতন আর BMW গাড়ি আমি বাইর করতেছি।
ওরে বাবা রে বাবা, কি সর্বনাশ করলাম রে, শ্বশুরে তো কেফাইয়া দিলাম। মাথা তো মনে পুরাই গরম হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে আগে জান বাঁচাই, সম্পত্তি তো পরে নিতে পারবো চাইলে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।